এক আক্রমণ দেখতে পাচ্ছি উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাব অত্যন্ত সুন্দর আমাদের মাঝে খেলা উপহার দিচ্ছেন। ক্লিয়ার করলেন দরিবিন্নির ফুটবলার 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, খেল গোল হতে পারে, কিন্তু না, কিন্তু না, উত্তর নারায়ণপুরের প্লেয়ার তিনি
একদম বাজে। ওই বল যদি না
গোল। বল বল মঞ্চে দেওয়ার জন্য অনুরোধ করছে বল।
এদিকে আসো।
আবারও সেই আবু বকর, তার থেকে আক্রমণে উত্তর নারায়ণপুর। আবারও সেই আবু বকর বল ক্লিয়ার করলেন। শট, 7 নম্বর প্লেয়ার আবু বকর, আবারও আবু বকর, কি করেন দেখা যাক। আক্রমণে উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাব, এলোমেলো শট, বল মাঠের বাইরে। রেফারির বাঁশি, হ্যান্ডবল। আক্রমণে উত্তর নারায়ণপুর, বল গোলকিপার তিনি তালুবন্দি করে নিলেন। আক্রমণে দরিবিন্নি, আক্রমণে দরিবিন্নি ফুটবল একাদশ, দেখা যাক। আবারও সে বাবুর পায়ে বল, উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাব, বলটি গোলকিপার তালুবন্দি করে নিলেন। আক্রমণে ছিলেন আবু বকর এবং বাবু। বাবু অত্যন্ত সুন্দর খেলা আমাদের মাঝে উপহার দিচ্ছেন। তিনি একটা গোলও করেছেন প্রথম অর্ধে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। শট, দরিবিন্নি, দরিবিন্নি গোল হলেও হতে পারে, কিন্তু গোল গোল।
বল দরিবিন্নি আক্রমণে দরিবিন্নি, 11 নম্বর প্লেয়ার দরিবিন্নি, তিনি খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাবের যিনি গোলকিপার, অত্যন্ত দক্ষতার সাথে তিনি খেলা খেলছেন। তিনি দীর্ঘদিন খেলে থাকেন, তিনি অনেক একটা পুরাতন প্লেয়ার। আমরা দ্বিতীয় অর্ধে এসে দেখছি দরিবিন্নি ফুটবল একাদশ, তারা কিন্তু অত্যন্ত সুন্দর আমাদের খেলা উপহার দিচ্ছেন। আক্রমণে দরিবিন্নি, আক্রমণে দরিবিন্নি, বল চলে গেল লায়ন্স ক্লাবের পায়ে। দেখা যাক আক্রমণে আবু বক্কর, 8 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়, আবারও বল 11, আবারও লায়ন্স ক্লাব আক্রমণে। দরিবিন্নি অত্যন্ত সুন্দর খেলা খেলছেন। 8 নম্বর দরিবিন্নি আক্রমণে, আক্রমণে দরিবিন্নি, দেখা যাক গোল হলেও হতে পারে, কিন্তু এখনো সুযোগ আছে। এলোমেলো শট, বল চলে গেল মাঠের বাইরে। দরিবিন্নির 8 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় লিমন, তিনি আমাদের মাঝে রিমন, তিনি আমাদের মাঝে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। অপরদিকে বাবু আবু বক্কর রেফারির বাঁশি, ফাউল। আমরা দ্বিতীয় অর্ধে এসে দেখছি দরিবিন্নি ফুটবল একাদশ তারা ঘুরে দাঁড়ানোর শতভাগ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আক্রমণে দরিবিন্নি, এখনো বল দরিবিন্নির পায়ে, লায়ন্স ক্লাবের পায়ে বল, আক্রমণে লায়ন্স ক্লাব। সেখান থেকে দরিবিন্নির ফুটবলার 5 নম্বর চলে গেছে, 11 নম্বর দরিবিন্নির 11 নম্বর, তিনিও খুব সুন্দর খেলা খেলছে, ফাউল।